কাজের মেয়েরে বিয়ে করার থেকে চেয়ারম্যানের মেয়েরে বিয়ে করা ভালো, তাই না মতি?
অবশ্যই। আব্বা একটা কথা বলি, মনে করেন যে এখন থেকে আমি আপনার জামাই, আমারে নিয়ে যদি আপনি মানে ক্ষমতা চালাইতে থাকেন তাহলে কিন্তু সবসময় আপনার লাভ হবে। তাই মাথা গরম না করে সবকিছু মেনে নিয়ে চললেই ভালো হবে।
হারামজাদা, তোরে আমি জুতা।
ওই আব্বা, আপনি কিন্তু জানেন যে আমি মতি ডাকাত মানে ডাকাত। আমারে মাইনাস করে আপনি কিছু করতে পারবেন না। আমাক সাথে করে নিয়ে যদি আপনি খেলাধুলা করেন, লাভবানটা আপনি হবেন, আপনার মেয়ে হবে, আমার শাশুড়ি আম্মা হবে। বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখেন।
চেয়ারম্যান, গেমটা কেমন হলো? এখন থাকেন আপনি আপনার মেয়ে আর মেয়ের জামাইরে নিয়ে। একটা কথা, আমি কিন্তু আপনার বন্ধুরে ঠিকই খুঁজে বের করেছি এবং বের করেও নিয়ে আসছি। এখন আমি আমার বন্ধুকে নিয়ে আর সামিলিকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি। না না না, ভাববেন না এই গ্রাম থেকে চলে যাচ্ছি, বাড়ি থেকে যাচ্ছি, কিন্তু গ্রাম থেকে কিন্তু যাচ্ছি না। আপনার সাথে তো খেলোয়াড় ছিল না, এখন আপনি আর আপনার জামাই মিলে খেলবেন আর আমি সেই বলকে রিটার্ন করব। দেখি আপনি এই বাড়িতে কিভাবে থাকতে পারেন। চামেলি, চলো।